চাই। তিলোত্তমার বিচারের দাবিতে আমাদের সংগ্রাম।
ভয় নেই। এই মোদি মমতার সেটিং, মমতার সেটিং রাজ চালিয়ে দাও। এই মোদি মমতার সেটিং রাজ মানছি না। এই 90 দিনে চার্জশিট দেওয়া গেল না কেন? সিবিআই জবাব দাও। হায় হায়। এই বিজেপি তৃণমূল হায় হায়। মমতা জবাব দাও।
সাথী আমাদের ছাত্রদের এই পথসভার কথা শুনছে, তাদের প্রত্যেককে।
গোটা রাজ্য জুড়ে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনার যে অন্যতম দুই মূল অভিযুক্ত, এক হচ্ছে সন্দীপ ঘোষ, দুই হচ্ছে অভিজিৎ মণ্ডল। এই দুজনাকে আপনারা দেখতে পেয়েছেন গত পরশুদিন সিবিআই 3 মাস পরও চার্জশিট দিতে না পারার জন্য তাদেরকে জামিন দেওয়া হয়েছে। আমরা এর আগেও বলেছিলাম যে সিবিআই যত কথাই বলুক না কেন, আসলে মোদি আর মমতার মধ্যে সেটিং আছে। আসলে কলকাতা পুলিশ, রাজ্য পুলিশও চায় না, সিবিআইও চায় না যে তিলোত্তমা যে ঘটনা ঘটেছে, আরজিকরের একজন ডাক্তারি পড়ুয়াকে যে বর্বরভাবে কয়েকজন দুষ্কৃতী এবং তার শাসক দলের মদতপুষ্ট কয়েকজন ব্যক্তির তৎপরতায় খুন এবং ধর্ষণ করা হয়েছে, এর পূর্ণাঙ্গ তদন্ত তারা চায় না। এই তদন্তের দাবিতে আমরা দীর্ঘদিন ধরে লড়াই করে আসছিলাম। আজকে আমরা দেখতে পেলাম কার্যত এই গোটা পশ্চিমবাংলা জুড়ে নাগরিক সমাজের যে আন্দোলন, নাগরিক সমাজের এই আন্দোলনকে অপমান করে, নাগরিক সমাজের এই আন্দোলনকে কালিমালিপ্ত করে আমরা দেখতে পেলাম আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যৌথ আতাতে সেটিংয়ে এই দুই মূল অভিযুক্তকে জামিন দেওয়া হলো। আমাদের মূল ডিম্যান্ড যে আরজিকরের ঘটনার পূর্ণাঙ্গ স্বচ্ছ তদন্ত প্রকাশ্যে আনতে হবে এবং আরজিকরের ডাক্তারি পড়ুয়াকে যারা খুন এবং ধর্ষণ করেছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে রিপোর্ট পেশ করে তাদেরকে শাস্তি দিতে হবে। এই দাবিতেই আমাদের লড়াই আন্দোলন। আজকে আমরা এখানে স্ট্রিট কর্নার করেছি, প্রতিবাদ মিছিল করেছি, কুশপুত্তলিকা দাহ করে। যতদিন পর্যন্ত এই তদন্ত প্রকাশ্যে না আসবে, যতদিন পর্যন্ত আরজিকরের ঘটনার বিচার না হবে, এসএফআই, ডিওয়াইএফআই মহিলা সমিতি রাস্তায় দাঁড়িয়ে থেকে আন্দোলন করে যাবে।